আজকে আমরা এনেছি TX20 Pro 12K Ultra HD Android TV Box এর ফুল রিভিউ এবং সেটআপ ভিডিও। চলুন দেখি এই ডিভাইসটি কি অফার করছে আমাদের। বক্সে আমরা পাচ্ছি অ্যান্ড্রয়েড টিভি ইউজার ম্যানুয়াল এবং TX20 Pro আমাদের মূল ডিভাইসটি। বক্সে রয়েছে একটি রিমোট কন্ট্রোলার, টিভিতে কানেকশন দেওয়ার জন্য একটি HDMI কেবল এবং রয়েছে একটি পাওয়ার দেওয়ার জন্য অ্যাডাপ্টার। এটি হচ্ছে HDMI port, HDMI কেবল টিভির সঙ্গে সংযোগ দেওয়ার জন্য এবং এই পোর্টটি হচ্ছে পাওয়ার সাপ্লাই ইনপুট দেওয়ার জন্য। এখানে অ্যাডাপ্টারের কানেকশনটি দিতে হবে। HDMI কেবলের অপর প্রান্তটি টিভির HDMI পোর্টে কানেকশন দিতে হবে। এখন আমরা TX20 Pro Android ডিভাইসটি আমাদের টিভির সাথে কানেকশন করব। আপনারা ভিডিওটি ফলো করেন আমরা কিভাবে এই ডিভাইসটি কানেকশন করতেছি। আপনারা আপনাদের বাসায় কিংবা অফিসে যদি এরকম কোনো নর্মাল টিভি থাকে তাহলে সেটি এই বক্সটির মাধ্যমে অ্যান্ড্রয়েড টিভিতে রূপান্তর করতে পারবেন। এই ডিভাইসটিতে রয়েছে 12K Ultra HD support, Android 13 OS, 4GB RAM, 64GB storage এবং ডুয়েল ব্যান্ড ওয়াইফাই। এছাড়াও আপনি পেতে যাচ্ছেন বিল্ট ইন ব্লুটুথ এবং USB 3.0 port. ডিভাইসটি সেট করা হয়ে গেলে টিভির রিমোটের ইনপুট সোর্স বা সোর্স বাটনে চাপতে হবে, তাহলে আপনারা এই অপশনগুলি দেখতে পাবেন। আপনাদের টিভিতে যদি তিনটি HDMI port থাকে তাহলে আপনি যেই পোর্টটিতে কানেকশনটি লাগাবেন সেই পোর্টটি সিলেক্ট করে দিতে হবে। ডিভাইসটি টিভির সাথে কানেকশন হওয়ার পর প্রথমে আপনাকে রিমোট অ্যাক্টিভ করে নিতে হবে। ডিভাইসটির সাথে ওয়াইফাই কানেকশন দিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা টিভিটি সম্পূর্ণভাবে সেট করে ফেলেছি। এখন একটি ভিডিও আপনাদের প্লে করে দেখাবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন এবং চ্যানেলের অন্য অন্য ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ভালো থাকবেন।